মনের মতো কিছু এডিট চাই, দেখি কে কি করে দিতে পারো। কমেন্ট বক্স চেক করবো এখন। এখন প্রথমেই ওয়াও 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 নো, আচ্ছা এটা বাদ দিলাম। তারপর দেখবো, তারপর আসছে না। নেন ভাই, ও ভাই আপনারটা অস্থির হয়েছে। ও আরেকজন দিছে হাতে সময় নাই, ঠিক আছে। ওফ হটস, ও নো, পিছনে জনি সিং। জনি সিংয়ের কথা বলতেই পিছনে জনি সিং। ওফ কে মাল রে ব্রো, এটা কি দেখাইতেছে? মাথা নষ্ট, মাথা নষ্ট। এসব করা দরকার নেই। সো আমরা কমেন্ট দেখতে এসে, ও এখানে আমি আবার হা হা রিয়েক্ট দিয়েছি, এটা সেভ করে রাখলাম, কাজে লাগবে। তারপর আমাকে কত দিবা? দিব দিব, তুমিও পাবে সময় আসলে। যে দেশে সরকার চা বিক্রেতা, আচ্ছা ওটা দেখলো না, এটাও নাইস। আমার বান্ধবী ললিতা, ও ঠিক আছে, চিনছি চিনছি, ললিতাকে চিনে ফেলছি। ও একটা বাচ্চা, ঠিক আছে। এডিটের বাইরে হালার পিক এডিট করতে গিয়ে ফোন নষ্ট হয়ে গেছে। মলম বিক্রেতা স্বপন ভাই ছাড়া কেউ পারবে না। হ্যাঁ হ্যাঁ, স্বপন ভাই অস্থির এডিট করে, এটা তো মাথায় একদম কুকুর লাগিয়ে দিয়েছে।
No, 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 no.
Microphone সমীক্ষা বিশ্বে ভুয়া তথ্য ছাড়া মধ্যে ভারত। ও নো ভাই, আসতে দেখেন কুছ হোগা। ভাই এডিটর মায়ের বাপ করে দিয়েছে। ভাই যারা যা এডিট করছেন তাদেরকে লাইক দিতে পারলাম না, খুবই দুঃখজনক। এমন জিনিস এডিট করেছে, সবাইকে হ্যাঁ রিয়েক্ট দিচ্ছে হচ্ছে। মিস্টেক, ওটা কি ছিল ভাই, কি ছিল ওটা? মিস্টেক হয়ে গেল। ওহো, শেখ হাসিনাকে একেবারে সে চাইছিল কত পাইবো, তাকে 10 না 100 দিল দর্শক।
ওয়াও, অস্থির এডিট হয়েছে। ও নো, এটা পিছনে কে? পিছনে এটা কে রে ভাই? শেষ, এই শালা সাংবাদিক আর বিছানা থেকে উঠতে পারবে না।
No, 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 no.
ইস, একদম কচি। ওরে ভাই, এরা কারা? এরা কারা? এরা এক একটা কি? পিছনে এগুলো কেন দাঁড়িয়ে রয়েছে এইসব জিনিস নিয়ে ভাই? একে কি করবে? কি করবে একে? অন্য একে কি করবে? ও নো, প্লেন যাইতেছে। যাই হোক যাই হোক যাই হোক, নো নো বা এটা।